লাইভে আসতে। বন্ধুরা প্লিজ জয়েন্ট হও, যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও। কি করছো বৌদি? এই যে সেলাই করছি। প্লিজ যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও, যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট জয়েন হও। আজকে আমার লেট হয়ে গেছে লাইভে আসতে। যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও, যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও, যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট জয়েন হও, যারা জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো। সবাই কেমন আছো প্লিজ কমেন্ট করো, কে কোথা থেকে জয়েন্ট হচ্ছ প্লিজ কমেন্ট করো। বৌদি চশমা কেন? এই তো এত সেলাই করলে চশমা থাকবে না আর কি হবে।
প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও। যারা জয়েন্ট হচ্ছে প্লিজ কমেন্ট করবে। আর একটা কথা বন্ধুরা, প্লিজ যারা জয়েন্ট হচ্ছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে, আমার ভিডিওগুলোকে দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সাবস্ক্রাইব করতে গিয়ে ভুল করো না, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো জয়েন্ট হও, যারা এখনো জয়েন্ট হওনি ঝটপট জয়েন হয়ে যাও। দিদি আমার নামটা নিও, পূর্ণিমা, কি পূর্ণিতা, পূর্ণিতা, সরি পূর্ণিতা। আমার হাজবেন্ড নামটা নিও, আমার হাজবেন্ডের নাম অঙ্কিত। Thank you আমার লাইভে আসার জন্য। তোমাদের নাম নিয়েছি পূর্ণিতা আর অঙ্কিত। দাদা ভাই, দিদি ভাই, তোমরা কেমন আছো, কোথা থেকে জয়েন্ট হয়েছো প্লিজ কমেন্ট করো। দাদা ভাই, দিদি ভাই, তোমরা কেমন আছো প্লিজ কমেন্ট করো, কোথা থেকে জয়েন্ট হয়েছো। প্লিজ যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন্ট হয়ে যাও। বন্ধুরা কেমন আছো তুমি? তোমার বাসা কোথায়? বাংলাদেশে থেকে বলতেছি, নতুন ইউজার। Thank you নতুন বন্ধুর জন্য। আমি বারুইপুর থেকে জয়েন্ট হয়েছি, আমি বারুইপুর থেকে লাইভ করছি।
প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো জয়েন্ট হও, যারা জয়েন্ট হচ্ছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার ভিডিওগুলোকে দেখো। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিওগুলোকে দেখবে, আমার পাশে থাকবে। আর যারা জয়েন্ট হয়ে আছো প্লিজ কমেন্ট করো, যারা এখনও জয়েন্ট হওনি ঝটপট জয়েন হয়ে যাও। আমার চ্যানেলে শুধু কমেডি ভিডিও, তোমরা যারা কমেডি ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলে গিয়ে অ্যাকাউন্টে খুলে নিশ্চয়ই আমার ভিডিওগুলোকে দেখবে। কমেডি ভিডিও দেখতে চাও আমার অ্যাকাউন্টে চলে যাও। আমার অ্যাকাউন্টের নাম Pratap Naskar 7037। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো ঝটপট জয়েন হও, যারা জয়েন্ট হয়ে আছো কমেন্ট করো। হাতের কাজ করতেছেন কি তৈরি করতেছেন বন্ধু? আমি শাড়ির ফলস বসাচ্ছি গো, আমি এই কাজ করি। প্লিজ বন্ধুরা, যারা যারা জয়েন্ট হয়েছো কমেন্ট করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা কমেডি ভিডিও দেখতে চাও আমার অ্যাকাউন্টে চলে যাও, আমার অ্যাকাউন্টে প্রচুর কমেডি ভিডিও। প্লিজ বন্ধুরা, আমার অ্যাকাউন্টে প্রচুর কমেডি ভিডিও দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। হাতের কাজগুলো তো অনেক সুন্দর বন্ধু, thank you.
গরিব মানুষের কিছু করে তো খেতে হবে, বলো? পেট তো চালাতে হবে। প্লিজ বন্ধুরা, যারা যারা লাইনে আছো জয়েন্ট হও, যারা জয়েন্ট হয়ে আছো কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা লাইনে আছো জয়েন্ট হও, যারা জয়েন্ট হয়ে আছো কমেন্ট করো। যারা জয়েন্ট হয়ে আছো কমেন্ট করো।